মারিয়া, মারিয়া, হেলমেটটা দিয়ে যা।
আব্বা,
হ্যাঁ,
ওই স্যারে ফোন দিছিল, একটা news দিলে হঠাৎ করে।
কি news দিল?
আব্বা, ওই কলেজে আমাদের কিছু স্পেশাল স্টুডেন্ট, মানে যারা আমরা ক্লাসে ভালো, ওই তাদের জন্য একটা বিদেশ থেকে স্যারের নিয়োগ দিচ্ছে। কারণ বিদেশ থেকে স্যারে অনলাইনের মাধ্যমে ক্লাস করাবে। এখন ক্যামেরাটা একটু ফর্সা থাকা লাগবে, নেট স্পিড ভালো থাকা লাগবে, এখন সবকিছু মিলিয়ে একটা দামি ফোন লাগবে। ওই আমি তো অ্যান্ড্রয়েড ব্যবহার করি, এটাই কাজ হবে না, ওই একটা আইফোন লাগবে।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তুই যে ফোনের কথা বলছিস তার দাম কত?
ওর দাম ওই চোদ্দ প্রো ম্যাক্স তো মেলা দাম, তেরো প্রো ম্যাক্স এটা হলে মোটামুটি ভালো হয়, সবার থেকে ভালো, ওই মানে ভালো ফোন আর কি। ওর দাম প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা মতো পড়বে না।
আশি নব্বই হাজার টাকা? একটা মোবাইল ফোনের দাম আশি নব্বই হাজার টাকা। আমি তোরে এ ফোন কিনে দেবো কি করে? আমি একজন প্রাইমারি স্কুল টিচার, কয় টাকায় বা বেতন পাই? আমি তোকে আশি নব্বই হাজার টাকা দিয়ে মোবাইল ফোন কিনে দেবো? কোথা থেকে কিনে দেবো? কি করে কিনে দেবো?
আব্বা বুঝলাম না, ফোনটা তো লেখাপড়ার কাজে লাগবে নাকি? তুমি এরকম চিন্তা করতে চাও কি জন্য? এত কষ্ট করে কত লক্ষ লক্ষ টাকা খরচ করায় আমার লেখাপড়া করাচ্ছাও করাচ্ছাও না, আর এখন তুমি একটা মোবাইলের জন্য এত চিন্তা দেখাচ্ছাও। ঠিক আছে দেখাবাই তো, আমার আর কি কোনো ভবিষ্যৎ আছে? ছেলের যে একটা সুন্দর ভবিষ্যৎ হোক, এটা তো তুমি চাও না। লাগবে না আমার মোবাইলে।
আচ্ছা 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 ঠিক আছে। এই শোন দাঁড়া, তুই চিন্তা করিস না, দেখি আমি কি করতে পারি দেখি।
কাকা, গাড়ির দাম কিন্তু এত বেশি পাবেন না, বুঝছেন?
হ্যাঁ
আপনার টাকার দরকার, সকালতে বারবার ফোন দিয়ে মাথা নষ্ট করে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই মুহূর্তে আমার একটু টানাটানি চলতেছে, আমি গাড়ি নিতে পারবো না। এই যে এই জন্য একজন পার্টি ধরে নিয়ে আসে, ভাই দেখেন আপনার পছন্দ হয় কিনা।
গাড়ির বয়স বেশি না।
তারপরেও কাকা ও এখন অত বেশি দাম পাবেন না ভাই, আপনি দেখে নেন, তারপরে দাম দর করতেছি।
চাচা, গাড়ি তো দেখলাম, দেখে তো মনে হচ্ছে গাড়ি মার খেয়েছে।
না না বাবা, গাড়ি মার খাওয়া না, আর আমার হাত থেকে গাড়ি পড়িনি। গাড়ির বয়স মাত্র ছয় মাস।
চাচা, আমরা গাড়ি বেচা কিনা করে খাই, ব্যবসা করে খাই, আমাদের বুঝালি হয়?
না না, গাড়িতে কোনো অসুবিধে নেই, শুধু একটু টাকার প্রয়োজন, তাই গাড়িটা বিক্রি করে দিচ্ছি।
ভাই, স্যার সাথে আপনি কথা বলেন।
কাকা মিস্ত্রি মানুষ, আমরা একই সাথে ব্যবসা বাণিজ্য করি, এই গাড়ির ব্যবসা। ভুলভাল কিন্তু কিছু বলেনি। আর আপনারও টাকা পয়সার দরকার, বলেন কত দেবো?
বাবা, আমারে এক লাখ দশ হাজার টাকা দিবা।
আশি হাজার টাকা দেওয়া যায়।
কাকা আশি হাজার টাকা মতো দিচ্ছি, দিয়ে দেন, আর কিছু বলেন না।
না না, এক লাখ দশ হাজার টাকা দিতে হবে।
ওই টাকা আশি হাজার হলেই হবে, নাহলে আর হচ্ছে না বাপু। চলো
দাঁড়াও বাবা, ওই আশি হাজার টাকাই দাও।
ঠিক আছে। আসলে এই যে বাজার, এতে এ নিয়ে আর বেশি লাভ করতে পারবো না। ধরেন।
চাচা, গাড়ির কাগজ।
তোর ফোনের চেয়ে দামি ফোন কিনে নিয়ে আইছে।
ওরা বাদ দে, ওরা বোঝে না, ওরা মানুষের ওয়েট মাপতে শিখিনি এখনো। যদি তাই শিখতে পারতো তাহলে সেদিন আমার অপমান করতো না।
তোর ফোনের মডেল কত রে?
ফোনের মডেল দেখে বুঝতে পারতেছিস না কত? বুঝবে কি করে? তুই তো এরকম ফোন কোনোদিনও চোখে দেখিসনি। থার্টিন প্রো দেখছিস, চোখে দেখছিস কোনোদিনও? তুই তো চালাস ইলেভেন প্রো ফোন, তুই থার্টিন প্রো কোন জায়গাতে দেখবি?
ও, আমার তো ইলেভেন প্রো। যাক, তোর সাথে আবার দেখা হবে এক সপ্তাহ পরে, থাক।
যা যা, কি ফোন কিনিস দেখ পানে এবার। এ তানভীর, এরপরে আর একটা সিরিজ বাকি রয়েছে তাই না?
একবার তুই চোদ্দ প্রো নিয়ে নিতি, তোর বাপরে একটু প্রেশার দিলেই তো কিনে দিত।
হ, ভুল হয়েছে।
তোর আব্বা মনে হয় তোর অনেক ভালোবাসে।
আমার আব্বা আসলে আমার অনেক ভালোবাসে। যেই কলেজে ভর্তি হতে চাইছি সেই কলেজে ভর্তি করেছে, যেই কোচিং সেন্টারে ভর্তি হতে চাইছি সেই কোচিংয়ে ভর্তি করাইছে। আমার পেছনে যথেষ্ট খরচ করে আমার আব্বা।
তা ট্রিট দিবি না নতুন ফোন নিলি?
আরে এটা আবার কোথায়? চল
চল।
আব্বা দাঁড়াও, তুমি সাইকেলে করে কই যাচ্ছ? গাড়ি কই?
গাড়ি? গাড়ি তোর পকেটে।
মানে?
মানে তোর ফোনটা কেনার জন্যে আমার গাড়িটা বিক্রি করে দিয়েছি। তোর লেখাপড়া, তোর ভবিষ্যৎ নিয়ে আমি কি চিন্তা করি না? আমি সব সময় তোর জন্য চিন্তা করি। তুই মানুষের মতন মানুষ হ, লেখাপড়া কর, আমি তো এটাই চাই।
আব্বা তার জন্য কি আপনি সামান্য আমার মোবাইলের জন্য আপনি আপনার গাড়িটা বিক্রি করে দিবেন?
তোর ফোনটা খুবই প্রয়োজন, লেখাপড়ার জন্য দরকার। আমার গাড়ি না হলেও চলবে, আমি সাইকেল নিয়ে স্কুলে যেতে পারবো। আমি যাই, আমার স্কুলে সময় হয়ে গেছে।
ঠিক আছে আব্বা।
এই তুই বলে তোর বাবার সাথে কইছিস কালকে রাত্রে আমাকে বাড়ি ছিলি, তুই তো আমাকে বাড়ি ছিলি না।
এ শামিম, এ ফোনের লক খুলতেছ না, পনেরো মিনিট সময় চাচ্ছে মনে হয় দেখ দিনই।
দিলি তো ফোনটা লক করে, যা জীবনে চকি দেখিস সে জিনিস তো ধরতে যাস কেন? তোর মুরত আছে আইফোন চালানোর, তোর বললাম আইফোনটা নিস নি, তুই নিয়ে এমনি দিলি লক করে।
ওরে না, আমি পাসওয়ার্ড ওই আমার ফোন মনে করলাম এটা, পরে আমার ফোনে যে পাসওয়ার্ড দেয় ওই টিপতে গেছে, ভুল হয়ে গেছে, লক হয়ে গেছে।
হ্যাঁ লক হয়ে গেছে। আসলে তোর সাথে না মিশাই যায় না। এখানে এসে বসলাম, বসার সাথে বন্ধু দেখ ফোনটা দেখি, ফোনটা কত সুন্দর, কয়ে নিলি, নিয়ে দিলি লক করে। আসলে এইসব জিনিসের মর্ম তোরা বুঝবি না, কারণ তোরা গরিব মানুষ না। এ তোরা থাকদিন, তোর সাথে মিশাই আমার ভুল।
এ পরশ, বুঝলাম না, আমার ঝাড়ি দিল, বকা দিল, সব মানলাম, আমার লাস্টে গরিব মানুষ হয়ে গেল কেন? কিসের গরিব মানুষ?
আরে ও আইফোন চালায় না, তুই তো চালাস অ্যান্ড্রয়েড, এই জন্য ওই হিসেবে তোরে গরিব কইছে, বুঝিস নাই?
তো ওর আব্বা যে বিদেশ থাকে আর আমার আব্বা যে স্কুলের টিচারই করে, আমার আব্বা কত সম্মানীয় ব্যক্তি, কই আমি তো কোনো সময় ভাব দেখাই না বন্ধু বান্ধবের কাছে, ওই কাজটা করলো কেন?
করে ফেলছেন কি করবি, ওর তো ব্যবহারই খারাপ, ওর ফোন ধরতে যাস কেন তুই?
তাই বলে এরকম ব্যবহার করবে আমার সাথে? ওরে আইফোন কেনার ক্ষমতা কি আমার নেই? আমার আব্বা কয়দিন আগে একটা ফোন কিনে দিয়েছে অ্যান্ড্রয়েড, ওই জন্য এখন আইফোনের কথা কথি পারতেছি না, নাহলে আমি এখনই যে আইফোন কিনে আনতাম। তো ও যে ব্যবহার করেছে আমার এই মাথায় কাজ করতেছে না। আমি যাবো আব্বার কাছে, আমি এই সপ্তাহের ভিতরে আইফোন কিনে নিয়ে ওর সামনে দিয়ে নাচাই বেড়াবো, দেখিস তুই, মিলই রাখিস। আমি জাস্ট আব্বারে বলছিলাম আমার একটা ফোন প্রয়োজন, আমার আব্বা যে গাড়ি বিক্রি করে ফোন কিনে দিছে আমাকে, এটা আমি একদমই জানি না। আচ্ছা দোস্ত, আজকে বাড়ি যাই, তোরে আরেকদিন খাওয়াবো না, হ্যাঁ যা। অনেকেই আছেন যারা নিজেদের অপ্রয়োজনীয় শখ পূরণের জন্য বিভিন্ন সময়ে পরিবারের কাছে বিভিন্ন ধরনের বায়না ধরেন এবং মিথ্যা কথা বলে পরিবারের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকেন। কেউ ভালো কিছু পড়তেছে তো পড়তে হবে, কেউ ভালো কিছু কিনতেছে তো কিনতে হবে, এমনও অনেক আজাইরা বায়না ধরে পরিবারকে বিভ্রান্তির ভিতরে ফেলেন। আসলে এই কাজগুলো আপনারা কেন করেন? আপনারা হয়তো জানেন না, পরিবারের চোখ ফাঁকি দিয়ে আপনারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ অন্ধকার করেন।